হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে ভিয়েতনামের মালটা বারো মাসি, এগুলো আপনার বারো মাসই ফলাইব ভিয়েতনামের মালটা। এই যে আমাদের এক বড় ভাই সম্মানিত কাস্টমার, ওনার এই গাছগুলো নিল। এই যে জিও ব্যাগে সেট আপ দেওয়া আছে, এটা ভিয়েতনামের বারো মাসি মালটা। এক একটা গাছে আপনার বিশটা পঁচিশটা করে ফল ধরা আছে। ওনায় আবার এই যে সিডলেস পেরা নিল বারো মাসি, ভিয়েতনামের সবেদা নিল, এটা হলো লম্বা সবেদা, ফলসহ লম্বা সবেদা। এই যে একটা নিল অ্যাভোকাডো, অ্যাভোকাডো এটা হলো আপনার আফ্রিকান। এটার বৈশিষ্ট্য হলো আপনার লম্বা হবে অ্যাভোকাডোটা, অনেক বড় হবে। এটা হলো আফ্রিকান। এটা হলো আপনার মালয়েশিয়ান ফল, মালয়েশিয়ার জনপ্রিয় রামবুটান। আমাদের সম্মানিত কাস্টমার এই রামবুটানটাও নিয়ে গেল। আজকে বৃষ্টির দিন নতুন ঠিকানায় এই গাছগুলো চলে যাইতেছে। এই যে এটা হলো আপনার বারো মাসি থাই কাটিমন আম গাছ, বারো মাস ধরবো। এটা হলো আপনার দশ ফিটের গাছ। এই যে আপনার টপে দেওয়া আছে, বড় টপে, দশ ফিটের গাছ বড় টপে দেওয়া আছে। এই যে এটার ভিতরে আপনার বিশ তিরিশটা ফল ধরা আছে। এটা হলো আপনার থাই লঙ্গন, থাই লঙ্গন আপনার বারো মাসি। তারপরে একটা বেদানা জাতের লেচু নিল, হারিয়া জাতের বেদানা লেচু। এটা হলো জাপানি বিখ্যাত ফল পার্সিমন। এই যে জিও ব্যাগে দেওয়া আছে। এই যে আমাদের ভাই নিল গাছগুলা। ভাই, আমার নার্সারিটা দুইকা বা আইসা কেমন লাগলো আপনার কাছে?
না, অনেক ভালো হয়েছে আপনার ওনার কথাবার্তা বা ওনার গাছগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। বাকিটা আল্লাহর উপরে ভরসা।
জি ইনশাল্লাহ, ভালো থাকবেন ভাই। আপনারা আসতে পারেন আমাদের নার্সারিতে। আমাদের নার্সারি হলো দাউদকান্দি উপজেলা, বরকোটা গ্রাম।